বন্ধুরা দেখুন, সকাল সকাল ছাদ বাগানেতে চলে এসেছি। আর আমি যেটা স্প্রে করছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই যে এখন তো ভীষণ রোদ গরম, তা দুদিন আগে যে প্রতিদিনই বিকালের দিকে একটু ঝড় বৃষ্টি হচ্ছিল, তা আমার এক বান্ধবী আমায় বলল যে প্রতিদিনই তো এরকম হচ্ছে, তাহলে কি প্রতিদিনই ফাঙ্গিসাইড দেবো? আমি তো ওকে যা বলার বলে দিয়েছি, সেটা আপনাদেরকেও বলে দেবো কি করবেন। আর বন্ধুরা, এক এক সময় হয় না আমরা অনেক জিনিসকে উপেক্ষা করা যায়, ও এটা কি হবে এরকম একটা ব্যাপার। তা সেই রকমই ব্যাপার হচ্ছে আজকে যে আমাদের ছাদ বাগান বলুন, ঘরে বলুন, আমরা ভীষণ কিন্তু ইঁদুরের উৎপাতেতে ভুগি, মানে মাথা খারাপ হয়ে যায় আমার। আমার তো মানে কি বলবো, আগের বারে যে কুল, এত কুল হয়েছে, তিনটে গাছে আড়াইশো কুল পর্যন্ত আমি পাইনি, এত ইঁদুরের উৎপাত ছিল, প্রচুর ক্ষতি করেছে। কি কি ক্ষতি করেছে এবং সেই গাছগুলোর এখন কি পরিস্থিতি সবটা দেখাবো। আর যে উপেক্ষাটা করেছিলাম সেই ওষুধটা নিয়ে এসেই একদম পুরো বাড়ি থেকে ইঁদুর কিন্তু বিতাড়িত হয়েছে। তাই ভিডিওটা দেখুন স্কিপ না করে, দুর্দান্ত একটা জিনিস, দাম মাত্র পনেরো টাকা, তাতেই কিন্তু বাড়ি থেকে কিন্তু বাড়ির মুখও আর কিন্তু ইঁদুর হবে না। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। প্রথমেই দেখলেন ফাঙ্গিসাইড স্প্রে করছিলাম। এখন এই যে সবেদা গাছগুলো ছোট্ট ছোট্ট ফুলের কুঁড়ি এসেছে, তাই আমি ওখানে অ্যামিস্টার টপ কিন্তু মানে স্প্রে করে দিলাম। আর অন্যান্য গাছে অনেকেই যেমন ধরুন বলছেন, আমার এক বান্ধবী আমাকে ফোন করেছিলেন যে প্রতিদিনই তো ঝড় বৃষ্টি হচ্ছে বিকালের দিকে, তাহলে প্রতিদিনই কি ফাঙ্গিসাইড দেবো? না বন্ধুরা, প্রতিদিন ফাঙ্গিসাইড দেবেন না আপনারা। আপনারা কাজ করবেন, ধরুন দু তিন দিন হলো তারপর দেবেন, কিন্তু প্রতিদিনই যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আমাদের প্রতিদিন ফাঙ্গিসাইড দিতে পারবো না। আর আপনারা খুব সকালে এসে ফাঙ্গিসাইডটা দেবেন। আমি দেখুন খুব সকালে চলে এসেছি, তাতেই দেখুন এখন এই বাজছে ছটা পনেরো মতো, এখন বোধহয় এই দেখুন আর রোদ বেরিয়ে গেছে দেখুন। তাই এই সময় কিন্তু আমাদের ফাঙ্গিসাইডটা ব্যবহার করে দিতে হবে। বিকালের দিকে হলেও সারাদিনটা পেয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অসুবিধা হবে না। আজকে যেটা বলবো বন্ধুরা, আমাদের যে ছাদ বাগানে এত ইঁদুরের অত্যাচার, তা একটা ওষুধ নিয়ে এসেছি, তা সেটা এত ভালো কাজ দিয়েছে, কারণ আপনাদের দেখিয়েছিলাম যে আমি বাদাম গাছ বসিয়েছি, একটা হতে দেয়নি। চলুন কি কি গাছগুলো আমার ক্ষতি করেছিল আর এখন সেই গাছগুলোর কি পরিস্থিতি সেটা দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো। তাই দেখুন বন্ধুরা, এইখানে যে বাদাম গাছগুলো বসিয়েছি, কারণ হচ্ছে ইঁদুরের অতিষ্ঠ জ্বালাতে এতে আমার পেঁয়াজ ছিল, আর আমি এখানেতে ফাঁকে ফাঁকে কিন্তু এরকম বাদাম বীজ দিয়ে দিয়েছিলাম, আর দুটো ফলের ক্যারেটে দিয়েছিলাম। দেখুন এগুলো যখনই বাদামটা ঠেলে ওপর দিকে উঠে, মানে গাছ যখনই মানে অঙ্কুরোদ্গম হবে তখনই কিন্তু ইঁদুরেতে খেয়ে নিচ্ছিল, আর কিন্তু খায়নি। একদম সুন্দরভাবে দুটো ক্যারেটের মধ্যে দেখুন গাছগুলো কিন্তু রয়েছে। আর কি বলবো বন্ধুরা, জামরুলগুলো তো ঝরে যাচ্ছে, এই দেখুন খুব সুন্দর জামরুলগুলো, এই দেখুন এও কিন্তু ইঁদুর থাকলে কিন্তু আর আমার এগুলো একটাও পেতাম না, দু চারটে যদিও আছে, আজকেও অনেক কটাই ঝরে গেছে, নিয়ে গেলাম। খারাপ লাগছে যে একটু সবাইকে দেব, সে আর উপায় থাকছে না বন্ধুরা, ছোট ছোটই দিচ্ছি, কি করব।
আবার দেখুন এখানে যে ঝিঙেটা হয়েছে, এই ঝিঙেটা কিন্তু এতক্ষণে থাকতো না ইঁদুর বাবাজি যদি থাকতো। সব থেকে মজার ব্যাপার বন্ধুরা, আমি তো ওল বসানো আপনাদেরকে দেখিয়েছিলাম যে বস্তায় আমি ওল বসাচ্ছি। এই যে এই যে এই ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা যে ওলের যে কুঁড়টা দেখতে পাচ্ছেন, এটাকে ওলের কুঁড় বলে। তা এইটা প্রথমে বেরিয়েছিল, ইঁদুরে কিন্তু মন্ডিটা কেটে নিয়ে চলে গিয়েছিল। তা আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল যে আর বোধহয় হবে না। এটা কিন্তু অনেক দিন সময় লাগলো ইঁদুরে খেয়ে নেওয়ার পর আবার কিন্তু দেখুন এই সুন্দরভাবে কিন্তু এটা বেরোচ্ছে, মানে একদমই ছাদ বাগান থেকে গেছে। আর এই কুল গাছগুলো দেখুন, এই কুল গাছগুলোতে প্রচুর কুল হয়েছিল, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমি তিনটে গাছ থেকে আড়াইশো কুল পেয়েছিলাম কিনা সন্দেহ আছে। এবারে কিন্তু আশা করছি এই গাছগুলো থেকে ভালো কুল পাবো এবং ঈদের ইঁদুরের উৎপাতও কিন্তু আর হবে না। তা দেখুন বন্ধুরা, এই যে সবেদা গাছের কুঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই অবস্থায় কিন্তু আমি অ্যামিস্টার টপ কিন্তু স্প্রে করে দিলাম। এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে স্প্রে করলাম, স্প্রে করে দিয়েছি এই সময়তে। এটা কিন্তু দিন পনেরো প্রোটেকশান দেয়, যার জন্যই অ্যামিস্টার টপটা দিলাম। এখানেও যে আমড়া গাছের এই ফুলগুলো আছে এতেও দিলাম, একটুখানি দিয়ে দিলাম। আর পেয়ারেরও যে গুটিগুলো ধরে গেছে তা কিন্তু আমি একটু অ্যামিস্টার টপ দিয়ে দিলাম বন্ধুরা। এবারে চলুন ইঁদুরের জন্য আমি কি ব্যবহার করেছি যে সেটা খুব ভালো কাজ দিয়েছে, আপনারাও কিন্তু করতে পারবেন। মাত্র পনেরো টাকার মধ্যে কিন্তু আমরা কিন্তু একদম মানে বাড়ি থেকে ইঁদুরকে বিদায় দিতে পারি। আর বন্ধুরা দেখুন এখনো পর্যন্ত ফুলগুলো ফোটেনি, দেখুন কি অপূর্ব লাগছে, দেখুন অসাধারণ লাগছে। বন্ধুরা ইঁদুরের যে কি ব্যবহার করেছি সেটা তো অবশ্যই বলবো। আর আমার এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং বলবো এটা কিন্তু প্রচুর শেয়ার করবেন, কারণ এটার জ্বালায় প্রত্যেকটা মানুষ খুব অতিষ্ঠ। আমরা যারা ছাদ বাগান করছি বা মানে নিচেতে বাগান করছি, যেখানেই বাগান করি না কেন ইঁদুরের কিন্তু ভীষণ উৎপাত। তাই বলবো যে আপনারা কিন্তু ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। এবারে বলি, এই যে এটা কিন্তু বন্ধুরা আমি দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে অনেকেই দেখলাম নিচ্ছে, আমি কিন্তু নিইনি, মানে হ্যাঁ এটা কি এমন কাজ হবে। বন্ধুরা অনেক সময় হয় না আমরা উপেক্ষা করি, হ্যাঁ এটা কি এমন কাজ আছে, কিন্তু সত্যি বন্ধুরা এটা যে এত ভালো কাজ দেবে, দুর্দান্ত কাজ দিয়েছে। এইটা দেখুন, এটা কিন্তু প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমি আবারও বলছি এটা কোনো বিজ্ঞাপন নয়। কারণ হচ্ছে আমরা প্রত্যেকে যারা বাগান করি এই ইঁদুর নিয়ে কিন্তু প্রত্যেকে ভুক্তভোগী, যার জন্যই আমি এটাকে ভাবলাম যে আপনাদের সামনেও তুলে ধরি বন্ধুরা। আর এটা দাম নিয়েছে মাত্র হচ্ছে পনেরো টাকা। আর এইটা দেখুন, এই হচ্ছে ওষুধটা, এটা হচ্ছে কেক, এটা কেক, নামটা আমি বলে দিচ্ছি, নামটা হচ্ছে রোবান, হ্যাঁ, the the expert rat killer. এইটা দেখে আপনারা এইটা দেখিয়ে বা যদি কেউ স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা দোকানে দেখিয়ে নিয়ে আসুন। এটা কিন্তু পুরোটা দিতে হবে না, একটুখানি ভাঙবেন, ভেঙে রাত্রিতে দিয়ে দেবেন, আর কিছু করতে হবে না, কিছুর সঙ্গে মেশাতে হবে না, শুধু কেকটা ভেঙে দিয়ে সকালবেলা দেখবেন এ কেকও নেই আর কিছু নেই। দুদিন পর থেকে দেখবেন ইঁদুরের উৎপাত কিন্তু একদম কমে গেছে। আমি আমার বারান্দাতে একটি পাকা পেঁপে রেখে মানে ভুলে গিয়েছিলাম তুলতে, সকালবেলাতে দেখলাম বন্ধুরা কি বলবো, একদম পুরো গোল করে একদম পুরো সুন্দরভাবে খেয়ে নিয়েছে, সেটা তো ফেলে দিতে হয়েছে। এখন কিন্তু যাই রাখি না কেন আর কিন্তু ইঁদুরের উৎপাত মানে হয়নি এইটা ব্যবহার করার পর। তাই বলছি বন্ধুরা, আপনারা এটা একবার ব্যবহার করুন, করে দেখুন, আশা করি ফল পাবেন। আমি ফল পেয়েছি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, না বুঝতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন, সবুজের সঙ্গে থাকুন। আর যাদের ছাদ বাগানে ইঁদুরের উৎপাত, বাড়িতে উৎপাত, এটা একটা ব্যবহার করে দেখুন, খুব ভালো কাজ দেবে। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের ভিডিওটা এখানে পর্যন্তই রাখলাম বন্ধুরা, নমস্কার।